গামা ধরে।
হাই, আমি সোনিয়া। সবাইকে বলতে চাই, যারা যারা আমাকে বার্থডে উইশ করেছো, ফেসবুকে হোক, আমার হোয়াটসঅ্যাপে হোক, মানে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে বার্থডে উইশ করার জন্য। যারা আমাকে চেনেও না তারাও আমাকে বার্থডে উইশ করেছে, তো সবাইকে মানে কি বলবো, thank you আমাকে বার্থডে উইশ করার জন্য, আমার দিনটা স্পেশাল করার জন্য। হ্যাঁ, তো সকালে উঠে স্নান করে অফিসের জন্য রেডি হয়ে গেছিলাম। ওই দিন অফিস ছিল আমার। তো দাদা যেহেতু ছুটি দিতে চেয়েছিল, কিন্তু আমি ছুটিটা নিইনি আমি, কারণ বাড়ি বসে বোর হচ্ছিলাম। তারপরে এই যে কোনো একদিন ভেবেছিলাম নিজের জন্মদিনে কিছু একটা করার ইচ্ছা আছে, কিন্তু এই যে যেইটুকু সামর্থ্য মাকে প্রসাদ দিলাম। আর তারপর আমাদের অফিসে কাকলি আমার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ রেখেছিল, এটা আমি জানতাম না, এটা কিন্তু কাকলি আমাকে সারপ্রাইজ দিয়েছে।
হ্যাপি বার্থডে টু you দিদি ভাই। আমরা যেহেতু মোমবাতিটা বন্ধ করে
ওই দিন অঞ্জনার ছুটি ছিল, আমার আর কাকলির ডিউটি ছিল। তো দাদা এখানে মাটন দিয়ে গেছে, তো আমি বললাম কি কাকলিকে তো মাটনটা আমি ধুয়ে দিচ্ছি। তো যেহেতু এখানে আমার অফিসের কাজকর্ম সব কিছু কমপ্লিট হওয়ার পরেই আমি এসব কাজগুলো করছিলাম। তারপর ছুলে নিয়েছিলাম একটু রসুন, একটু রসুনও অনেকটাই রসুন ছিল, যেহেতু ওদেরকে একটু আমি তাড়াতাড়ি করে দিচ্ছিলাম, কারণ এখন তো শীতের সময়, যেতে লেটও হবে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে দিয়ে ওরা আমাকে বলেছিল তুমি এখন অফিস থেকে চলে যাও, কারণ ওরা আমার জন্য সারপ্রাইজ রেখেছে। আর যেহেতু আমার সামনে ওরা ঘরটা তৈরি করতে পারছে না, তার জন্য ওরা আমাকে বাইরে বার করে দিয়েছিল। তো বলেছিল কি দু ঘন্টা যেখানে পারো তুমি সেখানে কাটিয়ে এসো। যাই হোক, আমার ফ্রেন্ডের দোকানে আমি চলে আসলাম। সে
এখানে আমার বার্থডে সেলিব্রেট করছি আমার ফ্রেন্ড, আমার স্কুল ফ্রেন্ড। Thank you ভাই। একটু জোরে বল।
হ্যাপি বার্থডে টু you কবি না?
Happy birthday to you Sony. কেউ আবার সোনি ভাবে না যেন, সোনি।
সোনিয়া নামটাও ভালোভাবে বলতে পারে না ভাই।
দাঁড়া দাঁড়াও, এই তোর কেক উঠে খাচ্ছি না।
যাই হোক, ফ্রেন্ডের দোকানে তো আমি বার্থডে সেলিব্রেট করলাম। এদিকে আমাকে কাকুলি ফোন করে এসে বললো কি ভাই তুই চলে আয়। তারপর আমি চলে আসলাম। এখানে দেখি আমাদের অফিসে এসে আমাদের দাদা মাটন রান্না করছে। মাটন কষা হবে, বিরিয়ানি ছিল, আর কি ছিল, ব্যাস আর কিছুই ছিল না। মানে ওদের জন্য মাটন ছিল, আমার জন্য কিন্তু অন্য কিছু ছিল।
গামা ধরে। কি মানুষ ভাই তুই।
তো তোমরা দেখতেই পেয়েছো ওখানে কাকলি আর অঞ্জনা মারামারি করছে, তার একটা কারণ আছে। কারণ ওকে আসতে বলা হয়েছিল একটু তাড়াতাড়ি, কিন্তু ও সন্ধ্যা পেরিয়ে তারপরে এসছে। এখানে আমাদের মাটনটা কমপ্লিট হয়ে গেছে, এখন মাটনে দেবে সিটি। তারপর আমার সারপ্রাইজটা তোমরা এক্ষুনি দেখতে পাবে, তো ব্লগটা দেখতে থাকো।
একটু দেখুন ম্যাম ডেকোরেশনটা আমাদের।
কই দাও দাও দাও, দাও বেলুন দিয়ে হ্যাপি বার্থডে বলো।
কেমন হয়েছে দিদি? এইটুকু কেন? এইদিকে দেখো, ওইদিকে কেন দেখতেছো? হ্যাঁ।
ম্যাডামের এইটটি টু বার্থডে।
এ বাবা, তোরা দেখাই দিলি রে।
সত্যি কথা দেখিয়ে দিল রে।
আও যাও,
তোরা দুজনে কেক কাটবো না, ধরো
দাঁড়া দাঁড়া দাঁড়া, মোমবাতিটা ধরে।
ভাই, হাত দুই ভাই এদিকে, আট ভাই ওইদিকে, কি মনে হচ্ছে?
কিচ্ছু মনে হচ্ছে না, একদম আটাশি হচ্ছে।
আমাদের আমাদের কাছে আঠাশ বছর।
নাও কাটো।
Happy birthday বলো সবাই মিলে।
Happy birthday to you.
Happy birthday
Happy birthday Sonia
কেউ বলবে না। Happy birthday
madam
madam.
madam. এই তো পিসিকে একটু খাইয়ে দাও, মাখিয়ে দাও মুখে টুকে।
দাদা যখন
তোমাদের কি হলো, খাবে না?
ঠিক আছে, আর খাওয়া খাওয়াই দাও।
আসো
এই তো, thank you, thank you.
Rahul নেই, অঞ্জনা তো ও রাহুল দেয় না।
আমি নিয়েছি নিয়েছি আমি।
হুম,
দাদার তরফ থেকে এটাও সেম।
হুম হুম
ওটাও সেম।
ভালো থাকিস, সুখে থাকিস,
হ্যাঁ,
ওই দুটো, ওই দুটো, ওই দুটো,
থাকিস, আমাদের কম জ্বালাস।
আরে তা কার সাথে বলো? বগে বগে রেখে সেটা তো।
ওই দুটো। এ না, আমি ভিডিও দেবো বলে না।
আর এটা আমাদের অফিসের তরফ থেকে দিয়েছে,
ও হ্যাঁ,
হুম
আর এটা দাদা বৌদি আর কি মিলে দিয়েছে।
ও দেন। হ্যাঁ ধরো আর কি কিছু ওরে দিছি, সবাই দেওয়া গেছে।
হ্যাঁ ঠিক আছে, thank you. হুম হ্যাঁ
পছন্দ হয়েছে তোমার?
না খেলে না না আমি।
হ্যাঁ ভীষণ ভীষণ।
যাই হোক, এরা আমাকে সারপ্রাইজটা দিয়েছে, আমার নিজেরও জানা ছিল না, আমার খুবই ভালো লাগলো। Thank you তোদের সবাইকে।
দেখো
নে এবার।
আমি খাবো না।
আমার খাইয়ে যাচ্ছে কিন্তু।
এখানে আমাকে সবাই সারপ্রাইজ দিয়েছে, দাদা ছিল, এটা হচ্ছে দাদার মেয়ে অঞ্জনা কাকলি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার বার্থডেটা এত ভালো স্পেশাল করার জন্য। Thank you so much. আমি তোমাদের একই ব্লগে সব কিছু দেখিয়ে দিচ্ছি আমি বার্থডেতে কী কী গিফট পেয়েছি। হ্যাঁ, এটা এটা ফটো ফ্রেম দিয়েছে, এটা দিয়েছে গুল্লাক, কারণ ওরা জানে কি আমি পয়সা একটুও জমাতে পারি না, এটা তার জন্য দিয়েছে। হ্যাঁ, ড্রেস দিয়েছে, ট্যাডি দিয়েছে, এটা দিয়েছিল আমাদের মনে হয় অফিসের তরফ থেকে। তো যাই হোক, তারপরে খেতে বসে পড়েছি আমি, দাদা, দাদার মেয়ে, আমরা সবাই। দাদাদের জন্য ছিল মাটন, মাটন কষা ছিল আর বিরিয়ানি ছিল। আর আমি যেহেতু মাটন খাই না, তো আমার জন্য ছিল চিকেন বিরিয়ানি আর ছিল চিকেন চাপ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।